হাই, আমি এখন Inductor নিয়ে আলোচনা করছি। Inductor মানে হচ্ছে একটা কয়েল। একটা কয়েলকে প্রথমে বলি, একটা কয়েলকে যদি আমরা কোনো ডিসি সোর্সের সঙ্গে যুক্ত করি তাহলে কয়েলে স্থির মানে কারেন্ট যায়, তখন কয়েল থাকাও যা আর না থাকাও তাই একই ব্যাপার। অর্থাৎ কয়েলের মধ্যে স্থির মানে কারেন্ট গেলে কয়েল কোনো বাধা প্রদান করে না। কিন্তু কয়েলের মধ্যে যদি তড়িৎ প্রবাহের মাত্রা মানের পরিবর্তন ঘটে, অর্থাৎ আমরা যদি এই কয়েলটার সঙ্গে একটা এসি সোর্স যুক্ত করি, এসি সোর্স যদি আমরা যুক্ত করি, তাহলে কি লক্ষ্য করব না, যখনই এই কয়েলে কুণ্ডলীর মধ্যে কারেন্টের পরিমাণ বাড়তে চাইছে আয়ের মান, তখনই কুণ্ডলীর মধ্যে একটা ভোল্টেজ উৎপন্ন হবে। এই কয়েলের মধ্যে কত ভোল্টেজ উৎপন্ন হবে না, E equal to minus L into DI dt। ধরা যাক কোনো একটা কয়েলে একটা স্থির মানের কারেন্ট যাচ্ছে, স্থির মানের কারেন্ট গেলে কয়েলে একটা ফ্লাক্স জড়িয়ে পড়বে, তাহলে ফাই ইকুয়াল টু কত না, ফাই ইকুয়াল টু হচ্ছে এল ইন্টু I. এল হচ্ছে কি কুণ্ডলীর স্বাবেশাঙ্ক বা Self inductance, এবং আই হচ্ছে কুণ্ডলীর মধ্যে প্রবাহিত কারেন্ট, ফাই হচ্ছে কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্স। তাহলে চৌম্বক ফ্লাক্সের ইউনিট হচ্ছে ওয়েবার, ফাইয়ের ইউনিট, এল এর ইউনিট হচ্ছে হেনরি, আয়ের ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। এইবার স্থির মানের কোনো কারেন্ট গেলে কয়েলের মধ্যে একটা কয়েল চুম্বকের মতো আচরণ করে এবং তার মধ্যে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হয় এবং সেই ফ্লাক্সগুলো সে কাটতে শুরু করে। সেই ম্যাগনেটিক ফ্লাক্সগুলোর কাটলে একটা ফিক্সড মানে ম্যাগনেটিক ফ্লাক্স যদি ওই প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যায় তাহলে কোনো ভোল্টেজ উৎপন্ন হয় না। কিন্তু যদি কারেন্টের মান বাড়া কমা করে, তো অর্থাৎ কারেন্টের মান যদি বাড়তে চায় তখন কি ঘটে না, কারেন্টের মান যখন বাড়তে চায় অর্থাৎ আয়ের মানটা বাড়তে চায়, ডিআই পরিমাণ বাড়তে চায় এবং ডিটি সময়ে এই কারেন্টটা বাড়ছে, তাহলে এখানে উৎপন্ন ভোল্টেজের অভিমুখ হবে এদিকটা পজিটিভ এবং এদিকটা নেগেটিভ। তার মানে এই কারেন্টকে যেতে এইখানকার ভোল্টেজ, উৎপন্ন ভোল্টেজটা বাধা প্রদান করবে। নেক্সট, আমরা যদি কারেন্টের মান বাড়ে তাহলে ডিআইটা কি, ডিআইটা হচ্ছে পজিটিভ, কারেন্টের মান বাড়লে ডিআই পজিটিভ, তাহলে উৎপন্ন voltage E equal to minus L into DI dt। আর যদি কারেন্টের মান কমে তাহলে ডিআই মান নেগেটিভ, অর্থাৎ E equal to L into DI dt। অর্থাৎ যদি কারেন্টের মান কমে তাহলে এই দিকে পজিটিভ এবং এই দিকে নেগেটিভ ভোল্টেজ উৎপন্ন হয়, অর্থাৎ ঠিক কারেন্টটা যেন না কমে সেটাই চেষ্টা করে। অর্থাৎ কয়েলের মধ্যে এমন একটা ধর্ম রয়েছে, কয়েল কারেন্ট পরিবর্তনে বাধা প্রদান করে। যদি কয়েল কারেন্ট পরিবর্তনে বাধা বাধা প্রদান করে। এবং কয়েলের মধ্যে কত কীভাবে শক্তি সঞ্চিত থাকে না ম্যাগনেটিক ফিল্ড হিসাবে সঞ্চিত শক্তি থাকে, এবং এই শক্তির পরিমাণ কত না ই ইকুয়াল টু হচ্ছে half into L into I square, এত একক পরিমাণ শক্তি ম্যাগনেটিক ফিল্ড হিসাবে সঞ্চিত থাকে। আচ্ছা, এবার আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কারেন্টের মান বাড়লে বা কমলে এখানে কেন ভোল্টেজ উৎপন্ন হচ্ছে না? যদি কারেন্টের মান বাড়ে তাহলে এখানে প্রবাহিত কারেন্টের মান বৃদ্ধি পেলে এখানে প্রবাহিত যে জড়িত চৌম্বক ফ্লাক্স আছে, চৌম্বক ফ্লাক্সের সংখ্যা বেড়ে যাবে, তার মানে চৌম্বক ফ্লাক্সের মানের পরিবর্তন ঘটবে, তার ফলে এখানে ভোল্টেজ উৎপন্ন হবে। আবার যদি কারেন্টের মান কমে তাহলে চৌম্বক ফ্লাক্সের এর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের মান কমে যাবে, তার মানে সে তখন একটা ভোল্টেজ উৎপন্ন হবে, কিন্তু ঠিক অপোজিট দিকে তার পোলারিটি হবে। এরপর যদি আমরা কোনো কয়েলের এল ভ্যালু বার করতে ইচ্ছুক হই তাহলে কীভাবে বার করব না, একটা কয়েলের আমাদের এখানে আই পরিমাণ যদি কারেন্ট যায় তাহলে কয়েলের বি ভ্যালু অর্থাৎ ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি বা চৌম্বক প্রবাহ ঘনত্ব ইকুয়াল টু মিউ জিরো, mu জিরোর মান কত 4 pi into 10 to the power -7 henry per metre into কার উপর নির্ভর করে এন একক দৈর্ঘ্যে পাক সংখ্যা এবং প্রবাহিত কারেন্টের উপর। তার মানে B equal to mu zero মোট পাক সংখ্যা এন ডিভাইডেড বাই কয়েলটার দৈর্ঘ্য এল, তাহলে একক দৈর্ঘ্যে পাক সংখ্যা হচ্ছে capital N by L into I. তাহলে এখানে কত পরিমাণ ফ্লাক্স এর মধ্যে জড়িয়ে পড়বে? এর মধ্যে ফ্লাক্স দাঁড়াবে phi equal to B into A, কটা পাক রয়েছে না এন সংখ্যক পাক রয়েছে, তাহলে ইন্টু এন, তাহলে মোট জড়িত ফ্লাক্সের পরিমাণ হবে এত, তার মানে mu zero into N square into A into I divided by L. আবার ফাই ইকুয়াল টু হচ্ছে এল ইন্টু I, তাহলে L into I equal to mu zero N square A I divided by L. তাহলে I equal to mu zero, sorry I কেটে যাচ্ছে both side, L equal to কত? L equal to mu zero into N square into A divided by L. তাহলে এখানে কয়েলের এল ভ্যালু কত না এল ভ্যালু হচ্ছে mu zero N square A divided by L. এইবার যদি কয়েলে কোনো কোর দেওয়া থাকে, আয়রন কোর যদি থাকে, তাহলে এল ইকুয়াল টু ওই মাধ্যমের ভেদনযোগ্যতা দিয়ে গুণ হবে, অর্থাৎ mu R into N square into A divided by L. আর যদি শূন্য মাধ্যম থাকে তাহলে কয়েলে মিউ আর এর ভ্যালু 1 বসবে। তার মানে কয়েলের এল ভ্যালু নির্ভর করছে কয়েলে কী ধরনের কোর ইউজ করা হচ্ছে তার উপর, কয়েলে পাক সংখ্যার বর্গের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ কোনো কয়েলের পাক সংখ্যা যদি আমি দ্বিগুণ করি তাহলে কয়েলের inductance ভ্যালু 4 গুণ বৃদ্ধি পাবে। যদি 3 গুণ বাড়াই তাহলে পাক সংখ্যা 3 গুণ বাড়ালে L value 9 গুণ বাড়বে। আর কয়েলের প্রস্থচ্ছেদের সঙ্গে L value সমানুপাতিক, অর্থাৎ যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে L value বেশি, আর যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম হয় তাহলে L value com. That's all.